খেলায় কিন্তু হার জিত হয় নাকি? হারলে মন খারাপ আর জিতলে মন ভালো নাকি? আপনার সকলেই ধরেন আমার বাড়ি আইছেন, জিতেছেন, মনের উদ্যমে মনের টানে সব চলে আইছেন যে রূপচাঁদ দেখা করবো নাকি? হেরি গেলি বলো তখন হয়তো হারালো গাইতো, সেখন তখন মনটা খারাপ, এখন সকলের মুখে হাসি আছে, আর তখন হাসি থাকতো না, মনটা খারাপ থাকতো নাকি? আজকে হার জিত হবে, আল্লাহর রহমত ছিল, ইনশাল্লাহ আপনারা জিতে গেছেন, তাই না? পার্টি তো সব জায়গায় তো দুটো থাকে, দলের মধ্যে সমস্ত দলের পরে ইলেকশন দে মাতব্বর, ইলেকশন দে মাতব্বর হলে দলের অগ্রগতি বাড়ে, তাই না? আর এই কমিটি যদি আজকে না হতো তাহলে কিন্তু বিএনপি করি ঠিক আছে, ওই একটা লেভেলে চলছে। আর এখন ধরেন একটা একটা ওয়ার্ডে কত টাকা সদস্য হলো?
একশো আশি আছে পাঁচটা।
একশো নব্বই পর্যন্ত একটা একটা ওয়ার্ডে এখন সদস্য হয়েছে, তাই না? এর আগে আমরা যখন ধরেন আজ ধরেন প্রায় আমার বিএনপি জন্ম হয়েছে কত সালে, আর এটা হলো কত সাল, পঁচিশ সাল, তাহলে কত বছর হলো? হ্যাঁ, সাতচল্লিশ বছর। কিন্তু মধ্যে একদম এইভাবে কোনো কমিটি কিন্তু হয়নি। যাক, আমাদের তারেক রহমান সাহেব চেয়ারম্যান সাহেব নির্দেশে কিন্তু এই প্রতি ওয়ার্ডে কমিটি হতে মানে নিম্ন জায়গাতে যদি আমরা সংগঠন তৈরি না করি তাহলে কিন্তু সংগঠন মজবুত হয় না। এটা হলো নিয়ম। আমি তোমার তারেক রহমান আমাদের দুই জেলার চেয়ারম্যানকে ডাকছিল, আমরা সেখানে আমরা সাতক্ষীরা জেলা আর বলে ময়মনসিংহ না বাগেরহাট, এইখানে আমাদের ধরেন পরিস্থিতি অনুষ্ঠান হওয়ার পরে শেষবেলায় বক্তব্য হলো। শেষবেলায় বক্তব্য ধরেন সাতক্ষীরা জেলা আমরা তিনজন চার্জ করি না, তার মধ্যে আমি একজন। ওনার বক্তব্যটা ছিল যে কেউ কারো বিরুদ্ধে না বলে সংগঠন তৈরি করতে গেলে কি কি করতে হবে, কি করলে আমাদের সংগঠন মজবুত হবে, তৈরি হবে, সেইভাবে বক্তব্য দেন। আমি আমার বক্তব্যটা ছিল যে আমরা ইউনিয়ন পরিষদের ওয়ার্ডেতে সংগঠন তৈরি করতে করতে ওপরে আসতে হবে। আমরা ইউনিয়নের যদি মজবুত না করি তাহলে আমাদের সংগঠন মজবুত হবে না, সংগঠন মজবুত হবে না। সে কারণে আমরা নিশ্চিতে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে আমরা সংগঠন তৈরি করতে করতে উপরে যেতে হবে, তারপর আমাদের সংগঠন মজবুত হবে, তৈরি হবে। উনি আমার কথা একমত, যখন আমার বক্তব্য শেষ, সব বক্তব্য শেষ হওয়ার পরে উনি যখন বক্তব্য দিচ্ছিল তখন আমার এই কথাটা উনি প্রথম বললেন যে আলিপুর চেয়ারম্যান সাহেব যে বক্তব্য দিয়েছে বক্তব্যটা সঠিক, কারণ আমরা নিচের সংগঠন যদি মজবুত না করি তাহলে আমরা ওপরে কোনো লোক পাবো না। আমার এই কথাটা উনি দুইবার কোট করি, মানে এতটা চারশো লোকের মধ্যেই আমার কথাটা উনি কোট করি প্রথম বক্তব্য এই কথাটা বলি। আমাদের এখন যে পর্যায়ে গেছে এখন এই পর্যায়ে গেছে আমরা ওয়ার্ড পর্যন্ত আমরা কমিটি গঠন করতে করতে আমরা থানা পর্যন্ত যেতে হবে, তাহলে আমাদের সংগঠন মজবুত হবে। যদি সংগঠন মজবুত না হয় তাহলে কিন্তু আমরা এই দল অগ্রগতি হবে না, কেন ধিমতেই থাকবে। আজকে যে সিস্টেম আছে সিস্টেমটা সুন্দর, কারণ আমরা কালকে যখন মাঠে লাগবো তখন আমরা একটা একটা ওয়ার্ডে গেলে এক দুশো কর্মী পাবো। শুধু এক দুশো লোক যদি কর্মী থাকে ওর সাথে আর আর পাঁচশো লোক যোগ হবে। কেন একটা ফ্যামিলিতে একটা লোক যদি একটা লোক একটা লোক যদি একটা লোকের কন্ট্রোল করে তাহলে আমরা এক ওয়ার্ডেতে চারশো লোক কন্ট্রোল করতে পারবো। কথা বোঝা গেছে? আপনাদেরকে সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা এইটি করবো না, আমরা কর্মী হব, আমাকে কর্মীতেই নেতা বেশি হলে হবে না, তাহলে কিন্তু দল অগ্রগতি হবে না। সকলে যদি নেতা ইচ্ছা হয় তাহলে কর্মী হবে কারা? কি কথা ক্লিয়ার? সকলে যদি নেতা হয় কর্মী হবে কারা? কর্মীকে কিন্তু মূল্যায়ন বেশি, যদি সঠিক কর্মী হয় তার কিন্তু নেতার থেকে তার দাম অনেক বেশি। কথা বোঝা গেছে? আমার কথা ক্লিয়ার বলো, একদম ক্লিয়ার করে বলছি। যদি নেতার থেকে কর্মীর দাম বেশি হবে, একটা কর্মী সারাদিন পরিশ্রম করে আর একটা নেতা ধরে বাড়ি বেরিয়ে নেতাগিরি করে, তাই না? সকলে কি তার কাছে জানায় আমি এই করি ওই করি, তাহলে নেতার থেকে কর্মীর দাম কিন্তু বেশি আমার কাছে, লোকের কাছে কিন্তু আমি জানি, আমার কাছে তাই। এখন আপনারা যা যা পদে আছেন, পদে ছাড়া যারা কর্মী আছেন, যদি আল্লাহ সেই পর্যন্ত নিয়ে যায় তো মনে করবেন যে চেয়ারম্যানের কাছে সব কর্মীর দাম বেশি। নেতারা আবার রাগ করলে হবে না, ঠিক আছে? নেতারা আবার বলবেন যে আমাকে রাতে নিয়ে দাম কমে গেছে, দাম না, কিন্তু নেতা একদম নেতা একজন লাগবে, কারণ একজন নির্দেশ দেওয়া তো লাগবে, নেতার কিন্তু প্রয়োজন আছে। আমি যদি আজকে আপনার বাড়ি আমার বাড়ি এইছেন, আমি নেতার তো একটা নির্দেশ থাকে, আমি যে নির্দেশগুলো বলে এই নির্দেশগুলো ফলো করলে অন্য কিছু লাগবে না। কারণ জমাতলারা ইলেকশন করবে, ওনারা কিন্তু দু মাস আগে তো মাঠে লেগে, আর আমাদের এখনো কোনো ডিক্লেয়ার হয়নি। আমরা যে আমরা তো বসে আছি, আমরা বসে থাকবো, আমাদের ধরেন তিনজন ক্যান্ডিডেট চারজন ক্যান্ডিডেট, যার দেবে একজনের তো দেবে, সে একজনের দিলে আমরা তার ভিতরে কাজ করবো, কিন্তু আমাদের সময়টা লেট হয়ে যাচ্ছে। কারণ ওরা যারা মাঠে লেগে মহিলা পুরুষ লোক সব মানে মসজিদে মসজিদে ওদের শিখতে বলে মসজিদ, আর আমরা তো মসজিদে ভোট চাইনি। মসজিদে একটা লোকের সেদিন জোর করে বলছি তুমি ভোট দেবো, মসজিদে একটা লোকের জোর কি নেওয়া মানে তখন ভোটের সময় বললাম যে আমি তো মসজিদে কথা দিলাম, মসজিদ আমাদের আল্লাহর ঘর, আমাদের মসজিদ থাকলে দুর্বল হয়ে যায়, তাই না? মসজিদে নেই কেউ যেন কথা দেবেন না, কারণ আমরা কার ভোট দেবো সেটা আমাদের, মসজিদে কেউ যেন কথা দেবেন না, বলবো না, ঠিক আছে? আজকে আপনারা যে চৌদ্দটা ইউনিয়ন একটা পৌরসভা, আজকে আপনারা সেইভাবে সকলে কাজ করবেন, নমিনেশন যার দেবে আমরা তার ভিতরে কাজ করবো, সমস্যা কি? আমাদের মধ্যে যদি ভাগ থাকে, কিন্তু যখন নমিনেশন হবে ভাগ হবার ভাগ হবার কিন্তু সুযোগ নেই, কারণ তাহলে সে দলেরটা অলরেডি ভোট বাতিল হয়ে যাবে নাকি? এইটা তো সিস্টেম। আমরা দলকে ভালোবাসি, সব দল দল যারা নমিনেশন দেবে, তার পিছনে কাজ করবো, সমস্যা কি? এখন আমরা ফাও ঠেলাঠেলি করতে লাভ হবে না। আমি চাচ্ছি যে আমি পাবো, আরেকজন চাচ্ছে যে আরেকজন পাবো, কিনা পাবো আল্লাহ ভালো জানে। ঠিক আছে? আল্লাহ যদি ইশারা থাকে তাহলে অটো হবে, আর আল্লাহর ইশারা থাকে হবার কোনো সুযোগ নেই। ঠিক আছে? আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, নেবার মালিক আল্লাহ। কেন ছোট বড়, কেউ ছোট কেউ বড়, কেউ কর্মদশা হয়, কেউ কর্ম কষ্ট বিনিময়ে আল্লাহ আমার উপরে তোলে, তাই না? আজকে কাল কালকে গরিব ছিল, আজকে সে বড় লোক, আর কালকে মানে ধনী ছিল সে বড় গরিব হয়ে গেছে। এটা হলো দুনিয়ার ধর্ম। সেই জন্যই আল্লাহ যেটা করবে এটা মঙ্গল, আল্লাহ যেটা করবে এটা সঠিক। কেন আল্লাহ যদি আমার ওপরে তোলে তাহলে কেউ নিচে দিকে টানার কোনো সুযোগ নেই। সকলে চেষ্টা করে, কিন্তু আজ পর্যন্ত ইনশাল্লাহ কোনো পারিনি। বলতে আল্লাহ ভরসা। আল্লাহ যদি হুকুম থাকে যে সে ক্যান্ডিডেট বানাবে, পাশ করবে, ইজ্জত তোমার মালিক। আল্লাহ যদি ইজ্জত দেয় কেউ দেখে রাখতে পারবে, তাই না? তা নাহলে তাই এত নির্যাতনে এত কষ্ট করে একটা ছেলে গুম হয়ে যায়, তারপরে পনেরোটা বছর এই কষ্টই যাচ্ছি, তারপরে তো এই আল্লাহ যা রেখেছে ভালো রেখেছে। আল্লাহর পরে লাখো লাখো কোটি শকর আদায় করি যে যে অবস্থায় আল্লাহ রেখেছে ভালো অবস্থায় রেখেছে। কেন কেউ এখনো তো আমার ফেলাই দিতে পারিনি ইনশাল্লাহ। কোনো চেষ্টা করি সেগুলো চেয়ারম্যানই পাশ করতে দেবে না, তারপরে পাঁচ ছ হাজার বছর জিতেছে, তাই না? আল্লাহর রহমত হলে কেউ ঠেকায় রাখতে পারবে না। আল্লাহ যদি আমার ঘরে অখুশি থাকে তাহলে আমার এগুবার কোনো সুযোগ নেই। আল্লাহ সবগুলো আমরা যারা আছি, আল্লাহ আল্লাহ যদি খুশি থাকে আল্লাহর রহমত এগিয়ে যেতে হবে। আল্লাহ ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই।